পাবনায় বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে ভেজাল দুধ তৈরি করে সারা বাংলাদেশে বিক্রির দায়ে প্রাণ কোম্পানির তিন কর্মচারীকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়াও একই অপরাধের দায়ে বিপুল পরিমাণ কেমিক্যাল সহ ৬ জনকে আটক করা হয়েছে। সোমবার দিনব্যাপী পাবনা চাটমোহর উপজেলার ছাইকোলা প্রাণ কোম্পানির ডিপো এবং উপজেলার নাঙ্গলমোড়া গ্রামে এই অভিযান চালানো হয়। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআইয়ের তথ্যের ভিত্তিতে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরী এই অভিযান চালান। এনএসআই পাবনা উপপরিচালক তৌফিক ইকবাল বলেন, দীর্ঘদিন যাবৎ প্রাণ কোম্পানির ছাইকোলা ডিপোর দায়িত্বপ্রাপ্ত তিন কর্মচারী ও স্থানীয় কিছু অসাধু ব্যবসায়ীদের যোগ সাজসে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে দুধ তৈরি করে সারা বাংলাদেশে বিক্রি করে আসছিল। এরই পরিপ্রেক্ষিতে আজ কোম্পানির তিনজন কর্মচারীকে আটকের পর ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও চাটমোহরের লাঙ্গলমোড়া গ্রামে অভিযান চালিয়ে কেমিক্যাল মিশিয়ে দুধ উৎপাদন করার অপরাধে ৬ জনকে আটক করে চাটমোহর থানায় নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। তিনি আরও জানান, অভিযানে কেমিক্যাল মিশ্রিত দুধ উৎপাদনের জন্য ৫০ থেকে ৬০টি ড্রাম ভর্তি সোডা, হাইড্রোজেন পারক্সাইড, সয়াবিন তেল, পাউডার, আটাসহ অন্যান্য সরঞ্জাদি জব্দ ও ৩,০০০ লিটার ভেজাল দুধ ধ্বংস করা হয়। এ সময় নিরাপদ খাদ্য অধিদপ্তর ও চাটমোহর থানা পুলিশ উপস্থিত ছিলেন।